আবু হুরায়রা প্রশ্ন করল, মা ইবুকিকা ইয়া উমর, কেন আপনি কাঁদেন, কি হয়েছে? হযরত ওমর বলতে আছে, আবু হুরায়রা, ঈদের দিন তো তারাই আনন্দ করবে যারা রমজান মাস পাওয়ার পরে ক্ষমা পেয়ে গেছে। আমার ভয় লাগতেছে, না জানি রব্বুল আলামিন আমারে ক্ষমা করলো কিনা। রমজান মাস অতিবাহিত হয়ে গেছে, না জানি আমার নামটা জান্নাতের খাতায় না জাহান্নামের খাতায়, এই ভয় আমি কান্না করি। আনন্দ করবে তারা যারা রমজান মাসে ক্ষমা পেয়ে গেছে। আর এখন তো দেখি ঈদের দিন আনন্দ করে বেরোজদারেরা বেশি। কথা ঠিক না? কিও ভাই, ঈদের নামাজ তো সবাই পড়বে, বেরোজদার যারা রোজা রাখে নাই এরা দেখি বেশি আনন্দ করে। শরম থাকা দরকার, লজ্জা থাকা, এত আনন্দ করবে, চুপচাপ ঘরে ঢুইকা এক থাল পান্তা ভাত খাইয়া হইয়া থাকো। ঈদের আনন্দ তাদের জন্য যারা রমজান মাসের সিয়াম সাধনা পালন করে, ডেকসেট বাজাইয়া ঈদের আনন্দ হয় না। আর এখন তো ঈদ শব্দটা অনেক নাস্তিকরা খারাপ জায়গায় লাগাই দিছে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে অমুক সিনেমা রিলিজ হবে, সুবহানাল্লাহ। চিন্তা করছেন, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে অমুক নাটক রিলিজ হচ্ছে, মারহাবা। এই হলো আমাদের দেশের অবস্থা। আপনি হাসবেন না কানবেন চিন্তা করে দেখেন। ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই শব্দগুলা ভালো না খারাপ? ভালো শব্দ। এগুলো ব্যবহার করছে সিনেমার পোস্টারে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে অমুক জায়গায় ড্যান্সের ব্যবস্থা করা হয়েছে, অমুক জায়গায় আপনার মেলা হবে। মেলায় তো জিকির আজকার হয়, তাই তো ভাই? হ্যাঁ, এই শব্দগুলো এই জায়গায় ব্যবহার করা হয়। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। আমি সহ আপনাদের সকলকে, সারা দেশের মানুষকে আল্লাহ হেদায়েত নসিব করুক, সঠিকটা বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন ঘরে গিয়েছে। ঈদের আগের দিন রাত্রে স্ত্রী ডেকে বলল, স্বামী আমার, খালি দেশ চালাইলে হইবে, ঘরের ভিতরে কি অবস্থা একটু খবর নেওয়া লাগবে না? ঘরে কি সমস্যা? কালকে যে ঈদ, মিষ্টান্ন কোনো খাবার নাই, বাচ্চাদের মুখে খাবার দিব তেমন কিছুই নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমার কাছে তো টাকাও নাই যে আমি ম্যানেজ করব। স্ত্রী বলতেছে, স্বামী আমার, এক মাসের বেতন অগ্রিম নেন, নেওয়ার পরে বাচ্চাদের জন্য মিষ্টান্নর ব্যবস্থা করে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লেখছে অর্থমন্ত্রী আবু উবাইদা ইবনুল জাররার কাছে। যারা চাকরিজীবী আছেন একটু দিল দিয়ে শুইনেন কথাগুলো।
চিঠি লেখছে যে, আরে ভাই, প্রেসিডেন্ট চিঠি লেখছে অর্থমন্ত্রীর কাছে, তাহলে বুঝেন অবস্থাটা কেমন, যে আমাকে এক মাসের ভাতা অগ্রিম দাও, আমি একটু ভালো করে ঈদ উদযাপন করি। চিঠি পাওয়ার পরে আবু উবাইদা ইবনুল জাররাহ অনেকক্ষণ তাকায় দেখলো, ভাবতেছে যে ওমরের মতো প্রেসিডেন্ট আমার কাছে চিঠি লেখছে, এক মাসের ভাতা অগ্রিম চায়। বাচ্চাদের মতো অনেকক্ষণ কান্নাকাটি করলো। আল্লাহ এমন একজন শাসক তার ছায়া আমাদের উপরে দিছে, যার ঘরে ঈদের বাজারটা পর্যন্ত নাই। চিঠির অপর পিঠে লিখে দিয়েছে, আমিরুল মুমিনিন, দুইটা বিষয় ক্লিয়ার করবেন, পরিষ্কার করেন, তাহলে আমি আপনার বেতন এক মাসের না 3 মাসের দিব, অসুবিধা নাই। এক নম্বরে আপনি যে আগামী এক মাস পর্যন্ত বেঁচে থাকবেন এই গ্যারান্টি আগে দেন। আল্লাহু আকবার। আপনি যে আগামী এক মাস পর্যন্ত বাঁচবেন তারপর না টাকা আপনার কাটচিত হবে, কিন্তু বেঁচে থাকবেন এই গ্যারান্টি আগে দিতে হবে। দুই নম্বরে আগামী এক মাস পর্যন্ত জনগণ যে আপনাকে ক্ষমতায় রাখবে, দেখতে চায়, এই গ্যারান্টি আগে দেওয়া লাগবে। কারণ তো এমনও তো হতে পারে আগামীকাল সবাই বলবে যে আমরা হযরত ওমরের শাসন চাই না, এনাকে ক্ষমতা থেকে নামাও। কথা ঠিক না বা ঠিক? তখন তো আপনাকে নেমে যেতে হবে। জোর কইরা, টাকার গরমে, ক্ষমতার গরমে, ডাইনে বামে লবিং কইরা থাকতে পারবেন না। আল্লাহর বিধান ছেড়ে দিতে হবে ক্ষমতা, নেমে যান ক্ষমতার থেকে। তখন আপনি করবেন কি? আপনারা কি আমার কথায় রাগ করতেছেন? হ, রাগ করেন, সমস্যা, একটু রাগ করা ভালো মাঝে মাঝে। হযরত ওমরকে চিঠির উত্তরে লিখতেছে যে আগামী এক মাস যে আপনি ক্ষমতায় থাকবেন এই গ্যারান্টি আগে দেন। এই চিঠি হযরত ওমরের কাছে যাওয়ার পরে হযরত ওমর আল্লাহর দরবারে শুকরিয়া আদায় হিসাবে 2 রাকাত নামাজ পড়ছে, যে আল্লাহ এমন একজন অর্থমন্ত্রী আমারে মিলাইয়া দিছ যে কিনা ইনসাফ মোতাবেক অর্থ ব্যবস্থা পরিচালনা করে। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার অর্থমন্ত্রীকে অবস্থা দেখে, সুবহানাল্লাহ, এক মাসের বেতন কি, আপনারা 6 বছরের বেতন দেবো একসাথে, লাগবে না, আমার পার্সোনাল ভাবে আপনাকে গিফট করবো। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য রমজান মাস অতিবাহিত হয়ে যাচ্ছে। আল্লাহর দরবারে একটু চোখের পানি ছেড়ে গোপনে তওবা করে নেন, ছেলে মেয়ের জন্য দোয়া করেন। শবে কদরের রাত্রে ঘুমাবেন না, রাত জেগে জেগে আল্লাহর ইবাদত বন্দিগিতে কাটায়া দেন। কত রাত হসপিটালে কেটে যায়, কত রাত রাস্তাঘাটে কেটে যায়, কত রাত অসুস্থতার কারণে বিছানায় ছটফট করেন।
ঘুমাবার জন্য রব্বুল আলামিন কবরের জায়গার ব্যবস্থা করে রাখছে, অচিরেই চলে যেতে হবে। এই রমজানের শেষ 10 দিন, অলরেডি 3-4 দিন চলে গেছে, আর মাত্র 4-5 দিন আছে। দিল খুলে আল্লাহর দরবারে দোয়া করে। কোরআন নাজিলের মাস, চোখের পানি ছেড়ে ভোর রাত্রে তাহাজ্জুদের টাইমে মা বাবার জন্য দোয়া করে। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা বেশি বেশি মা বাবার জন্য করেন। সন্তানের মুখে হাসি ফুটাবার জন্য কত জায়গায় না মার্কেটে যান, অথচ আব্বা আম্মা কবরে শুয়ে আছে, একটা বারের জন্য ভাবলেন না তাদের কি প্রয়োজন, কি দেওয়া দরকার। আপনার মা বাবার জন্য আপনার স্ত্রী দোয়া করবেন, আপনার মা বাবার জন্য আপনার সন্তান দোয়া করবে না, কারণ তাদের দাদা দাদি হয় অনেক দূরে। আপনার রক্ত তাদের রক্ত এক। আপনার মা বাবার জন্য দোয়া আপনি করবেন। এই যে রমজান মাসে অনেক জায়গায় নামাজ পড়লাম, বড় বড় শায়েকরা দেখলাম দোয়ার ভিতরে সবচেয়ে বেশি দোয়া করলো মা বাবার জন্য। কারণ সবাই বুঝতে পেরেছে দুনিয়ার সূর্যের আলো দেখার মাধ্যম হলো মা আর বাবা। আর মা বাবা যদি কষ্ট পায়, আল্লাহ পাক তখন কষ্ট পায়। মা বাবা যদি শান্তি পায়, রব্বুল আলামিন খুশি হয়ে যায়। বিদায় হজের সময় রব্বুল আলামিনের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কবরের পাশে দাঁড়ায়া বাচ্চাদের মতো ফুফায় ফুফায় কেঁদেছে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হুজুর আপনি এত কেন কাঁদেন? বলে, এখানে আমার মা ঘুমিয়ে আছে। মা যেখানে আছে সন্তানের টান সেখানে আছে না নাই? সন্তানের টান আছে। এজন্য সকলেই মা বাবার জন্য বেশি বেশি দোয়া করবেন। গরিব প্রতিবেশীদের প্রতি সহানুভূতির হাত বাড়ায় দিবেন। অনেক আত্মীয় স্বজন আছে রমজান মাসে শেষ দিকে তারা মানসিকভাবে ভেঙ্গে পড়ে যে বাচ্চাদেরকে কিভাবে চালাবো আমরা, 3-4টা বাচ্চা আছে, এদের কাপড় চোপড় কেমনে দিব। অনেক ভাই আছে যারা ঢাকা শহরে থাকে, আবার আপন ভাই গ্রামে থাকে, কষ্টে থাকে, ইনকামের সোর্স দুর্বল হয়ে গেছে। আপনার উচিত আপনার ভাইস্তাদের জন্য কিছু কাপড় চোপড় কিনে পাঠানো। ওই যে গ্রামে একটা বোন বিবাহ দিছেন, কোনো খবরই নাই আপনার, আপনি তো চাকরি নিয়ে ব্যস্ত, অফিসার মানুষ, অথচ আপনারই বোন গ্রামে আছে, তার 4-5টা বাচ্চা আছে। এই বাচ্চাগুলা সারাদিন মাকে বলে যে মামায় তো ঢাকায় থাকে, আমাদের জন্য কি পাঠাইছে। তখন রাত্রিবেলা আপনার বোন গোপনে গোপনে কান্দে আল্লাহর কাছে, আল্লাহ বাচ্চাগুলোরে কি বলবো। আবার জামাই খোটা দেয়, বাচ্চাদেরকে খোঁটা দেয়, তোমার মামায় তো ঢাকায় থাকে, অনেক টাকা পয়সা কামাই করে, কি দিছে তোমাকে ঈদের টাইমে? তখন বোনটাও কষ্ট পায়। কথা ঠিক না বে ঠিক? আপনার উচিত ওই বোনের জন্য কিছু পাঠায় দেওয়া। আপনার খালার জন্য দেওয়ার আগে আপনার দায়িত্ব আগে ফুফুর জন্য কিছু পাঠানো, কারণ বাবার আত্মীয়তা আগে, মায়ের আত্মীয় পরে। কথা কি আমি বুঝাইতে পারছি? কিন্তু এখন আমাদের সম্পর্ক বেশি হলো মামাদের সাথে, খালাদের সাথে। এই মেডিসিনটা মা ঘর থেকে দিয়ে দিছে। হ্যাঁ, এটা আপনার মাকে আমার মাকে সবার মা একই অবস্থা। খালি খালা, এই তোমার খালা হয়, তোমার খালামুনি, ইনি তোমার মামা, মামা তো ভাই, মামা তো ভাই, মামা তো বোন, খালামণি, খালা, এগুলারে নিয়ে মোটামুটি পরিবারটারে সাজায় রাখে। ওই যে বাপের ভাই চাচা, ও পুরো থার্ড ক্লাস, সারাদিন বুদ্ধি দেয়, তোমার চাচা খারাপ, ভালো না এগুলো। তোমার ফুফু সারা বছরও তোমার খবর নেয় না, বলে কি বলে না? ছোট থেকে ফুফা ফুফু, চাচা চাচি, চাচাতো ভাই, এদের প্রতি কেমন জানি পরিবার থেকে একটা ঘৃণা ছড়ায় দেয়, এটা ভালো না, তোমার চাচা খারাপ। চাচা যতই খারাপ হোক, রসুলুল্লাহ বলেছে চাচা হলো বাবার মতো, বাবার ঘেরান চাচার থেকে পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন।